আমাদের র‍্যাব ও ছায়া তদন্তের নামে মূলত র‍্যাব 6 যেটি যে খুলনাতে অবস্থিত যে ব্যাটেলিয়নটি তারা ছায়া তদন্তের নামে তার সাথে র‍্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা একই সাথে তদন্তে নামে তাদের তথ্যের ভিত্তিতে মূলত গতকালকে রাতে আমরা জানতে পারি যে একটি কিলিং মিশনে এই কিলিং মিশনের কিলিং গ্যাং এর একটি বড় দল বড় অংশ এই দলের একটি বড় অংশ ঢাকার শাহবাগ এলাকায় অবস্থান করছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত আনুমানিক গতকাল অর্থাৎ দশ জুন রাত আনুমানিক নয়টার সময় আমাদের র্যাব একটি আভিযানিক দল শাহবাগ এলাকাতে অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাহিদুল শেখ সহ মোট তেরো জনকে শাহবাগের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করতে সক্ষম হয় গ্রেফতারকৃতরা সকলেই গড়াইলের বাসিন্দা গ্রেফতারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে মূলত এই মামলার বাদী ভিত্তিমের ভাই তিনি কলাবাড়িয়া ইউনিয়ন পরিষদ এই ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের তিনবারে নির্বাচিত ইউপি সদস্য এবং তার সাথে এই হত্যাকাণ্ডের সাত নম্বর আসামি যারা নামে সাত নম্বর আসামি জুলফিকার তার রাজনৈতিক দ্বন্দ্ব ছিল মূলত নির্বাচনে তিনিও একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন কিন্তু কোনো বাড়ি তিনি জিততে পারতেন না এর ফলে এই জুলফিকার মূলত শরণাপন্ন হন ওসিকুর এবং জাহিদুল ওসিকুর এবং জাহিদুলের স্বর্ণাপন্ন হয়ে তিনি এই ভিকটিম যিনি আনিচুর রহমান তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে তাদেরকে কনভিন্স করেন কেননা এই ভিকটিম আনিসুর রহমান তার এলাকায় আধিপত্য থাকার কারণে তার ভাই সোহেল শেখ তিনি বারবার নির্বাচিত হচ্ছিলেন তো যখন জুলফিকার এই ওসিকুর এবং জাহিদুলের স্বর্ণাপন্ন হয় তখন তারা সকলে মিলে মূলত ছয় মাস পূর্বে এই হত্যাকাণ্ডের তিনি নীল রক্ষা তৈরি করে মূলত জাহিদুল এবং হাসানউয়ের যে ছোট দল তারা এই ভিটি মারিচুরের ভাষায় যায় এবং তাকে নিয়ে ফোর ব্রাদার্স যেই ভাটা খোলা ওয়াটারের ভিতরে এই ভাটা সেই ভাটাতে নিয়ে যায় ইট ভাটাতে নিয়ে যাওয়ার পর পরিকল্পনা মোতাবেক জুলফিকার যিনি গ্রেফতার কিন্তু জুলফিকার যিনি মূলত রাজনৈতিক প্রতিদ্বন্দিতা প্রতিদ্বন্দী ছিলেন তার নেতৃত্বে ভারত তেরো জনের মূল দল যারা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে এই হত্যাকাণ্ডের মূল কাজটি করার পরিকল্পনা করেছিল তাদের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল এই জাহিদুলের এবং হাঁচানুর জাহিদুল এবং হাঁচানুর যখন তাদেরকে নিয়ে এই ভিক্টিমকে নিয়ে গল্পের ছলে ওই ঈদ উপস্থিত হয় আনিচুর দূর থেকেই বুঝতে পারে যে তাকে হত্যা করার জন্য একটা পরিকল্পনা করা হয়েছে তখন সে তৎক্ষণাৎ ওই স্থান থেকে পলায়ন করার জন্য জوله দল ওই খোলা মাঠে একটি জায়গায় ছিল পাশে একটা পাশের বেড়া দিয়ে তৈরি একটি ঘর যেখানে আশ্রয় নিতে পারে সেই স্থানে যখন দল দিয়ে এসেছিল জীবন বাঁচানোর চেষ্টা করে এই কিলিং গ্যাং এর যে অবশিষ্ট দল রিজার্ভ দল সেই দলটি ওই বাড়ির ভিতরে আগে থেকেই অবস্থান করছিল যে কোনো কারণে যদি মূল দল ব্যর্থ হয় এই রিজার্ভ দল এই কাজটি সম্পন্ন করবে যখন আরেকজন ওই বাসের বাড়ি বাসের বেড়া দিয়ে ঘেরা বাড়িতে উপস্থিত হয় তখন সাথে সাথে চার পাঁচ জনের একটি দল এটি ছিল মূলত হানিফের গ্রেফতারিত হানিফের নেতৃত্বে এই দলটি তাকে ধরে ফেলে ধরে ফেলার পরপরি জুলফিকার প্রথমে ওই বারো জন দলের বারো তেরো দলের যে দল নেতা জুলফিকার ওখানে উপস্থিত হয়ে যায় এবং এই চার পাঁচ জন জুলফিকার সহ মূলত জুলফিকারই প্রথমে হাত এবং পায়ে জগ কেটে দেয় এবং ওই সময় অশিষ্ট যেই 13 14 জনের যেই দল তারা এসে উপস্থিত হয় এবং তারা দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে বিভিন্ন স্থান জখম করে এই হত্যাকাণ্ডের কাস্তি নিশ্চিত করে এই গ্রেফতারকৃত জাহিদুল যিনি উত্তর মূল পরিকল্পনাকারীদের থেকে আমরা চিহ্নিত করছি তার বিরুদ্ধে এই হত্যাকাণ্ড ছাড়াও অতীতে অনেকগুলো মামলা রয়েছে যেগুলো মূলত হত্যা ধর্ষণ এবং নির্যাতনের মতো মামলা

তাদের বিরুদ্ধে এই একই ধরনের হত্যাকাণ্ড সহ মারামারি এবং অন্যান্য মামলা রয়েছে তাদের প্রত্যেকের সকলের নামে আমরা যে তেরো জনের যে কিলিং গ্যাং কে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে গ্রেফতার পরবর্তী যে আইন প্রক্রিয়া সেটি আমাদের চলমান রয়েছে এবং আমরা তাদেরকে আজকে নড়াইলে পুলিশের নিকট হস্তান্তর করব এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ